বাহ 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 ম্যাডাম, আজকে নতুন হারেম প্যান্ট ঢুকলো আর আপনি পরে নিয়েছেন হট।
হ্যাঁ, আজকে আমি একদম নিজের জন্য একটা নিয়ে নিয়েছি। এই যে বন্ধুরা, তোমরা অনেকদিন ধরে হারেম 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 বলছিলে, এই দেখো, এই যে এই হচ্ছে বাউল হারেম, যেটা তোমরা খুব পছন্দ করছো। দেখো আমি নিজেও একটা পরে নিয়েছি, খুব সুন্দর। দেখো মানে হেলদি চেহারা যারা তাদেরও হয়ে যাবে এমন সুন্দর। তবে আমি কিন্তু একা নিইনি, আজকে তোমাদের জন্যও কিন্তু আমি নিয়ে এসেছি। দেখে নাও, আজকে কিছু কিছু প্রিন্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। হারেম প্রচুর ঢুকে গেছে, আজরাকেরও ঢুকেছে, বাউলটাও ঢুকে গেছে। তোমরা চাইছিলে দেখো, কোমর দেখে নাও, 52 54 বডি যারা কুর্তি পরে তারা পর্যন্ত পরতে পারবে। দেখো প্রিন্টগুলো দেখো, আজকে সীমা তোমাদের জন্য নিয়ে এসেছে, জাস্ট শুধু প্রিন্টগুলো দেখো, দেখবে আর শুধু একদম অবাক হয়ে যাবে যে এত সুন্দর সুন্দর আর এত কম প্রাইসে তোমাদের কেউ দিতে পারবে না, ঠিক আছে? আর এগুলো কিন্তু তোমরা সব হোলসেলে নিয়ে নাও, একদম হোলসেলে নিতে থাকো, দেখে নাও। আর বুকিং নাম্বার কিন্তু দেওয়া রয়েছে, তোমরা কিন্তু বুক করতে থাকো, ঠিক আছে? বুকিং নাম্বার অবশ্যই দেওয়া রয়েছে, বুক করতে থাকো, একদম হোলসেলে নিয়ে নাও। চলো।